আচ্ছা বিজলি, তোর চেহারা এরকম হয়ে যেতেছে কে? তোর একটা কাস্টমার পছন্দই করে না। তুই যদি কাস্টমার না নেস তাহলে আমি তোর খাম করছি ক।
সর্দার নেই, এখন যদি কোনো কাস্টমার না আসে এই ড্রাইভার তো আমার না।
এই ড্রাইভার তোর না, তুই তো ইচ্ছা করে নেস না। তোর যে আমি মোড়া আর বড়ি দিয়ে এনে দেই খাওয়ার লেগে, খাস না কে লেগে?
খালা কেমন আছো?
আরে আমি ভালো আছি, বয় বয় বয়।
না বসুন না,
এতদিন পর তোর পাড়া।
আমার পাড়া আইছি, জিনিস নিয়ে আইছি।
হায় হায়, এটা আগুনের গুলা নিয়ে আইসোস।
আগুনের গুলা এটা সারা এলাকা খুঁজে তারপর নিয়ে আইছি তোমার জন্য।
বিজলি একটু ধরাই দে তাড়াতাড়ি আমারে। কত লাগবো তাই ক।
আরে খালা তুমি যে কি কও না, তোমার সাথে কি আমার টাকা সম্পর্ক? তুমি যখন যে টাকা দাও আমি ওইটা নিয়ে তো চলে যাই।
শুন, তুই এই কদিন পর পরে মাল আনলে হবে, তোর কাছে প্রতি মাসে একটা করে মাল দিবি আমারে।
আরে খালা
তুই যদি মাল না দেস আমার ব্যবসার ড্যাম পড়ে যায়।
ঠিক আছে খালা, টেনশন করো না, এখন টাকা প্রতি মাসে দিব আমি। এখন আমার টাকাটা দেওয়া দাও, আমি চলে যাই।
এই দত্তটিয়া।
টাকার ঘ্রাণ না খালা অনেক ভাল লাগে আমার। আচ্ছা যাই হোক, দিয়ে গেলাম, ভালো করে সার্ভিস দিও, আর টাকা আমার আরেকবার আসলে একটু বাড়াই দিও।
আরে হুন, সবকিছু বুঝে আনছিস তো?
খালা টেনশন করো না, বোঝানো লাগবো না, সবকিছু বুঝে।
আরে যা যা, সর সর।
আচ্ছা তাহলে আমি আসি খালা। না
আচ্ছা বিজলি সিগারেটটা ধর, মালটা আমি একটু দেই। বিজলি মালটা তো সেই চলবে, ব্যবসা আমার চলবে। চল বসো বসো। এ বিজলি, তোরে আমি কইতাছি এমন ভাবে শিখাইবি পড়াইবি যে কাস্টমার একটা যাতে ঘুরত না যায়। আর তোর নাল যে এরকম চেহারা বানাস না, চামড়া দেখা বুড়ে গেছে, একটাও কাস্টমার পাস না।
আপনি যে নতুন ছেলের সামনে আমার এইভাবে অপমান করতেছেন, আমার কিন্তু মাইন্ডে লাগতেছে।
তোর মাইন্ডে লাগুক আর যাই লাগুক, মাল কিন্তু খাসা আছে। তুই অনেক তোর মতো শিখাই নিস যাতে কাস্টমার যে তেমনই টেয়া দেয় টেয়া দেয়, এমন টেয়া দিলে মনে কর তোর আর কাম কাজ করা লাগবে না, ওর পিছে পিছে তুই ঘুরলি আর কাস্টমার দিবি। আচ্ছা ওরে নিয়ে রুমে যা, ও রেডি কর, কাস্টমার আইয়ে পড়বো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি এই মাইয়া নিয়ে তাড়াতাড়ি যা রুমে।
এ মায়া, আসো আমার লগে। আরে হো,
মাল একটা পাইছি রে, 1 লাখ গেছে দেখিয়েছে, এটা 5 লাখ টাকা কামাই করবার পারবো, সমস্যা নাই। একবার যখন আমাকে এই পতিতালয়তে ঢুকছে, ও তো জীবনে বাইরে নিয়ে পারবে না। যেমন আমি আমার সর্দানির কাছে আইছিলাম, আজ যখন তো বুড়ে হয়ে গেছি, সেরি পাল্টাছি, কিন্তু আমি তো বাইরে পারছি না। আমার ব্যবসা খালি দাঁড়া করাইতাছি দাঁড়া করাইতাছি, একদিন তো এরকম হইব।
ভালো হয়েছে বিজলিও তো ভালোই, বিজলির জোর টাকা কামাই করছিলাম।
সর্দারনি খালা কি অবস্থা?
আরে বাবা এই তো ভালো আছি।
ভালো আছো? ভালো তো আছো বুঝতে পারতেছি, কিন্তু আমার তো একটু ভালো লাগতেছে না। আমার ভালো লাগার ব্যবস্থা করো। ঘটনা কি খালা, তোমার আজকে একদম খুশি খুশি লাগতেছে, কারণটা কি কত?
আরে আজকে মনে খুশি, আমার মতো খুশি আর কেউ নাই।
কেন খালা, তোমার মনে এত রং লাগছে, এত খুশি কে তুমি?
আরে মাল আছে মাল, আগুন। আরে বিজলি আছে না গো, বিজলি বিজলি মাল রেডি করতেছে ঘরে।
তাই? আচ্ছা খালা, তাইলে আগে আমি ঘরে যাই, ওই আগুনে ঝাঁপ দিই, আমার শরীরটা আবার বরফের মতো ঠান্ডা। আগুনে ঝাঁপ দিয়ে শরীরটা যদি হিট করতে পারি, ফিরে আইসা এই বান্ডিলটা তোমার,
এটা দিয়ে তুই যা বাবা,
তুমি পাইবা যদি মালটা আগুন হয়।
আরে যা যা, এই ছাড়া কোনো বাউসা বুঝি না। কত কাস্টমার আহে আর যায়, কে আমার কাছে আগেই দিয়ে থুয়ে যায়, কিন্তু ও কি করে ঘরে যায়, যাই হেরা মালের কাছে থেকে আবার ফিরে আহে, টেহা ঠিকই দেয় কিন্তু কাজ করে না। আরে আজকে তো কাজ করবি তুই, ওই 1 লাখ টাকা তো আমার, আর আজকে যে মাল আনছি আগুন।
এ মাইয়া হুনো, আমাকে সর্দানির কথা কিছু মনে করো না, আমাকে সর্দানি মানুষটাই এবার, কিন্তু তার সরল সহজ মন, অনেক ভালো মানুষ। একটু সার্ভিস ভালো দিতে পারলে হ্যাঁ তোমারে মাথায় করে রাখবো। তুমি কাজটা ভালো করে কইরো, আর ঠিক মতো কাস্টমার আসলে একটু সেবা যত্ন কইরো। আমার জন্য কিছু কম না লাগে, তুমি থাহো, আমি জায়গা তাইলে। হ্যাঁ।
বিজলি না? হ্যাঁ,
সরি।
এই হইতাছে ইট ভাটায় কয়লা পুড়ে ছাই ছাই হয়ে যায় না, সেই কয়লা। এতদিন ওই খালা কি কইছে জানো? খালা কইছে ভালো আগুন আছে, আইসে দেখি কুচছে মুরগির মতো দুর্গন্ধ, কাছেই যাওয়া যায় না। আর তোমার ফ্লেভারটা ইস রে, একদম মনের মধ্যে লেগে গেছে। এমন ফ্লেভারের আগুন পাইলে কি আর কিছু লাগে? হ্যাঁ, এই টাকা 1000 টাকার 100 নোট, মানে 1 লক্ষ টাকা খালা দিতে চাইছিলাম, ধরো খালারে পরে দিমুনে। এই টাকা নেই, আর তুই খালি তোর আগুন দিয়া আমার বরফের মতো শরীর একটু ঠান্ডা করে দে। আচ্ছা কি করছো সেগুলো? হ্যাঁ, এইগুলা কি জায়গা চলে? খোল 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 খোল।
আহ, কত সুন্দর দেখতে তুই। আবার মনে হইতেছে আমি সিনেমার নায়িকার সাথে একদম ক্লোজ হয়ে আছি। সিনেমার নায়িকা বোম্বের নায়িকারা তোর কাছে না ফেল খেয়ে যাবে। তুই এত সুন্দর, এত কিউট, মনে হইতেছে ওই আসমান থেকে না চাঁদের একটা ঝলকানি নেমে আছে। আচ্ছা, কিন্তু তুই দেখতে শুনতে তো মনে হয় অনেক ভালো একটা ফ্যামিলির মাইয়া, তুই এসব কাজ নামছিস কিসের লেগে? এই, আমার নাম হইতেছে বাবু, কালা বাবু। আমার কাছে মিথ্যা কথা, তোর ওই চোখ কইতাছে তুই মিথ্যা কথা কইতেছিস।
আরে আমি মিথ্যা কথা কেন বলতে যাবো আপনাকে? আপনি কে যে আপনার সাথে আমি মিথ্যা কথা বলতে যাবো? আমি যা বলছি সব সত্য। আমার ভালো লাগে তাই আমি এগুলো করি।
বুঝতে পারছি। সোজা আঙ্গুলে না ঘি ওঠে না, ঘি উঠাইতে গেলে আঙ্গুলটা একটু ব্যাকা করতে হয়। আচ্ছা ঠিক আছে, অত কথা করার দরকার নেই। তোরে আমার ভালো লাগছে, তোর আগুন আমি পড়তে চাই। তারপর আর একবার জিজ্ঞাসা করতেছি, কখনো সত্যি কথা কর, তুই কি প্রেমে সেকা টেকা খাইয়ে গাইছোস?
জীবনে তো প্রেমই করলাম না, শেখা কাম কোন দেখা।
না রে, তোরা দেখে মনে হয় না যে তুই এই লাইনের লোক। আমার মনে হইতেছে কোনো ঘাপলা আছে।
আমি এই লাইনে আসছি আমার বাবার জন্য।
বাবার জন্য মানে কি কইতাছিস? তোর বাবা কি জায়গা পাঠাইছে? তোর বাবার ঠিকানা দে, ওরে আমি একটু গুলি করে বাইরে ফেলাবো। বাপ হয়ে মাইয়া এই কাছে পাঠাই কিসের জন্য?
আরে না না, আপনি ভুল বুঝবেন না, এমন কিছু না। আসলে আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, এই মুহূর্তে হাসপাতালে ভর্তি। তার চিকিৎসার জন্য প্রায় 3 লাখ টাকার মতো লাগবে। আর আমরা খুব গরিব পরিবারের, তো এত টাকা এই মুহূর্তে নাই। দিন আনি দিন খাই। আর 3 লাখ টাকা যদি আমি এই মুহূর্তে হাসপাতালে জমা না করতে পারি তাহলে আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না। তাই আমি এখানে এসেছি।
বুঝতে পারছি। আচ্ছা, তোর বাবা যে অ্যাক্সিডেন্ট করছে, যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটা ধরতে পারস নাই, ও কাছে খরচ নিতে পারস নাই?
কেমনে তুমি অ্যাক্সিডেন্ট করার পরে তারা পলায় চলে গেছে, তারপর ধরতে পারিনি।
ওই অ্যাক্সিডেন্ট করছিল।
গতকালকে 3 রাস্তার মোড়ে সাদা কালার একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।